নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন এপিসোডে সবাইকে স্বাগত। তো চলে এলাম প্রত্যেক দিনের মতো নতুন একটা recipe নিয়ে। আজকের recipe হলো বেবিকর্ন। কীভাবে রেস্টুরেন্ট বা বিয়েবাড়ির মতো বেবিকর্ন আপনি বাড়িতে বানাতে পারবেন সেটাই দেখিয়েছি আজকের। তো চলুন শুরু করবো আজকের recipe বেবিকর্ন। খুব সুন্দর একটা recipe বন্ধুরা, তো পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল সবাইকে। তো চলুন শুরু করা যাক আজকের recipe crispy chilli baby corn. চলুন শুরু করা যাক আজকের recipe. তো আমি এখানে নিয়েছি বেবিকর্ন 500 গ্রাম। দেখুন বেবিকর্নটা একদম কচি। এর একটা পাওয়া যায় ক্যানে, ক্যানটাও একটু দাম বেশি বন্ধুরা। তো আমি এখানে কাঁচা বেবিকর্নটা নিয়ে নিয়েছি। তো বেবিকর্নটাকে আমরা কেটে নেব। এবার এটাকে আমরা কেটে নেব। কিভাবে কাটবো সেটাই দেখুন। এরকম লম্বা বেবিকর্ন নিয়ে ট্রায়াঙ্গেল করে কেটে নেব, সোজা সোজা কাটবো না, ট্রায়াঙ্গেল করে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে কেটে রেডি করে নিতে হবে। তাহলে যখন আপনি বেবিকর্নটাকে ক্রাম করবেন সবগুলো সমান সমান হবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। তো সবগুলো আমি কেটে রেডি করে নিয়েছি বন্ধুরা। এবার এই কাঁচা বেবিকর্নগুলোকে বয়েল করতে হবে। তো বয়েল করার জন্য আমি এটা কড়া নিয়েছি আর দিয়েছি জল, আর এখানে দিয়ে দেবো অল্প একটু হাফ টেবিল স্পুন চিনি আর দিয়ে দেবো হাফ টি স্পুন মতো লবণ। দিয়ে এই জলেতেই আমরা বেবিকর্নটাকে বয়েল করে নেব। আর দিয়ে দেবো এক টুকরো লেবু। সবগুলো দিয়ে জলটা একটু গরম হলে বেবিকর্নগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো বেবিকর্ন। দিয়ে 7 থেকে 8 মিনিট আমরা এটাকে ভালো করে বয়েল করে নেব। বেবিকর্ন দু ধরনের পাওয়া যায় বন্ধুরা, একটা পাওয়া যায় ক্যানে আর একটা পাওয়া যায় সবজির দোকানে দেখবেন প্লাস্টিকের মোড়া। তো আমি এটাকে কাঁচা বেবিকর্ন নিয়েছি যেটা প্লাস্টিকে থাকে। আর যদি আপনি ক্যানের বেবিকর্ন কেনেন ওটাকে এমনভাবে আর বয়েল করার প্রয়োজন পড়বে না, আপনি ওটা ডাইরেক্ট কেটে ম্যারিনেট করে ওটাকে ফ্রাই করতে পারবেন। যতক্ষণ আমাদের বেবিকর্নটা বয়েল হচ্ছে ততক্ষণ আমরা মিজা করে নেব। তার জন্য নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, টমেটো আর নিয়েছি ক্যাপসিকাম। তো টমেটো আমরা সস বানানোর জন্য নিয়েছি। আমি এখানে টমেটো সস ব্যবহার করবো না আজকে, ডাইরেক্ট সস বানিয়ে আমরা এটাকে বানাবো। তো কীভাবে বানাবো চলুন দেখে নেব। তো বেবিকর্ন বানানোর জন্য সব কাটিংগুলো আমরা করে নিয়েছি, সবগুলো চপিং করে নিয়েছি আর টমেটোটা বড় বড় করে কেটে নিয়েছি পেস্ট করার জন্য, যেটা আমরা সস বানাবো। তো টমেটোটাকে আমি কাঁচা টমেটোকে এটাকে পেস্ট করে নেব। একটা মিক্সিং জারে দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নিতে হবে। সস বানানোর জন্য আমি এখানে 3খানা মিডিয়াম সাইজ টমেটো নিয়ে নিয়েছিলাম, প্রায় 250 গ্রাম। তো দেখুন পেস্ট আমার এদের রেডি হয়ে গেছে। টমেটোর একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি যেটা আমরা সস বানানোর জন্য ইউজ করব। আর বেবিকর্নটা আমাদের বয়েল হয়ে গেছে, দেখুন বেবিকর্ন ডুবে গেছে, মানে বেবিকর্নগুলো সব বয়েল হয়ে রেডি হয়ে গেছে। এবার বেবিকর্নগুলোকে আমি জল থেকে বের করে নেব, একটা জায়গাতে স্টেন করে নেব। তারপর আমি চলে যাব পরের স্টেপে, সেখানে আমরা সস বানাবো। তার জন্য একটা ফ্রাই প্যানে দিয়েছি 1 টেবিল স্পুন সাদা তেল আর দিয়ে দেবো গার্লিক চপ 1 টেবিল স্পুন, দিয়ে দেবো কাঁচা লঙ্কা যে চপিং করে রেখেছিলাম দিয়ে দেবো হাফ টি স্পুন, আর দিয়ে দেবো 1 টেবিল স্পুন চপিং করা পেঁয়াজ। দিয়ে আমরা সসটা বানিয়ে নেবো আগে।
ভালো করে একটু ফ্রাই করে নেব। সবগুলো ভালো করে একটু ফ্রাই হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেবো আমরা টমেটো পেস্ট। যে পেস্টটা আমরা বানিয়েছিলাম সেটাকে দিয়ে দেবো। এখানে আর কোনো এক্সট্রা জলের প্রয়োজন পড়বে না বন্ধুরা। তো এটাকে ভালো করে আমরা ফুটিয়ে নেব কিছুক্ষণ। সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখানে একটু কালার করার জন্য আমি দিয়েছি ফুড কালার। তো আপনি যদি ফুড কালার না পছন্দ করেন তো এটা স্কিপ করতে পারেন। সসটাকে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ফুটিয়ে রেডি করে নেবো বন্ধুরা। সসটাকে ততক্ষণ ফুটিয়ে নেবেন যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো এবার এর মধ্যে দিয়ে দেবো আমরা, তার মধ্যে আমরা এখানে কিছু মশলা ব্যবহার করব। তো দিয়েছি Kashmiri chilli powder half teaspoon, আর দিয়ে দেবো 1 টেবিল স্পুন মতো ভিনিগার বা লেমন জুস। তো আমি এখানে লেমন জুস দিয়েছি বন্ধুরা। আর সসটাকে ব্যালেন্স করার জন্য স্বাদ মতো লবণ আর হাফ টিস্পুন চিনি, সেগুলো দেখানো হয়নি আপনাদেরকে, তো এটা দিয়ে দেবেন। দেখুন সসটা ভালোই মোটা হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে রেখে দেবো, আর মোটা করবো না এটাকে। খুব সুন্দর সস হয়েছে, টেস্ট খুব সুন্দর হয়েছে বন্ধুরা। অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন একবার এমনভাবে। দেখুন কত সুন্দর লাগছে, খেতেও খুব মজা লাগবে। যদি টমেটো সসের বদলে এমন যদি টমেটো দিয়ে এমন সস একটা বানিয়ে আপনি বেবিকর্ন বানান। তো বেবিকর্নের জন্য সস আমাদের রেডি হয়ে গেছে। তো এবারে আমরা আমাদের বেবিকর্নটাও ঠান্ডা হয়ে গেছে, এবার বেবিকর্নটাকে ম্যারিনেট করে নেব। তো কীভাবে ম্যারিনেট করব চলুন দেখে নেব। তো বেবিকর্ন বানানোর সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো বেবিকর্নটাকে ম্যারিনেট করা। তো ম্যারিনেট কীভাবে করব, তো আমি এখানে নিয়েছি 1.5 টেবিল স্পুন মতো ময়দা, একটু জল দিয়ে ভালো করে একটু মোটা মোটা করে অল্প একটু ব্যাটার তৈরি করে নেব। জলটা বেশি দেবো না, একটু মোটা মোটা করে ব্যাটারটা তৈরি করে নেব। অল্প একটু হালকা জল দিয়ে এটাকে ব্যাটারটা বানাতে হবে বন্ধুরা। তো দেখে নিন কীভাবে বানাচ্ছি। ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে। এবার বেবিকর্নটাকে ঢেলে দেবো। ঢেলে দিয়ে বেবিকর্নের গায়ে পুরো ব্যাটারটা ভালো করে লাগিয়ে নিতে হবে। দেখুন এমনভাবে পুরো বেবিকর্নগুলোকে ভালো করে এটা মাখিয়ে নিতে হবে, যেন সব বেবিকর্নের গায়ে ব্যাটারটা খুব সুন্দরভাবে লেগে যায়। তো ব্যাটারটা পুরো বেবিকর্নে লাগানোর পরে তারপরে এখানে দিয়ে দেবো আমরা মাপ মতো কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার দিয়ে বানালে কী হবে বন্ধুরা, ক্রিস্পিটা খুব সুন্দর হবে। আর এমনভাবে যদি বানিয়ে আপনি ফ্রাই করে এক মাস স্টোর করে রাখেন তবু বেবিকর্নটা নরম হবে না, ক্রিস্পি থাকবে। যদি আরেকবার আপনি বানানোর সময় আরেকবার শুধু ফ্রাই করে নেবেন। তো আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি বন্ধুরা, হিসাব করে যদি গায়ে গায়ে না লেগে যায়, সবগুলো ছাড় হয়ে যাবে, এমনভাবে এটাকে ম্যারিনেট করে নিতে হবে। দেখুন কত সুন্দর সব আলাদা আলাদা হয়ে গেছে। তো এমনভাবে সবগুলোকে ভালো করে সব বেবিকর্নের গায়ে কর্নফ্লাওয়ারটা ভালো করে লাগিয়ে নিতে হবে। এমন নেড়ে নেড়ে হাত দিয়ে নাড়লে হবে না বন্ধুরা, যে পাত্রে ম্যারিনেট করবেন সেই পাত্রটা ধরে নাড়াবেন, তাহলে কী হবে, বেবিকর্নের গায়ে দাগ লাগবে না, সব একদম প্লেন হয়ে থাকবে। তো সবগুলো আমার ম্যারিনেট করা হয়ে গেছে বন্ধুরা। তেলটাও আমার গরম হয়ে গেছে। এবার আমি বেবিকর্নটাকে ফ্রাই করে নেব।
এটা মিডিয়াম হিটে ভালো করে ফ্রাই করে নিতে হবে। যে প্রসেসে আমি দেখালাম বন্ধুরা কোটিং করা, এটা কিন্তু হোটেল আর রেস্টুরেন্টে এমনভাবেই কোটিং হয়, তার জন্য ওদের বেবিকর্নটা 1 সপ্তাহ 15 দিন বা 1 মাস ওরা স্টোর করতে পারে। তেমনভাবে যদি বানান বেবিকর্নগুলো আপনার পারফেক্ট হবে, একদম রেস্টুরেন্ট বা হোটেলের মতো। দেখুন বন্ধুরা, এটা মিডিয়াম হিটে, ভালো লো টু মিডিয়াম হিটে ভালো করে ফ্রাই করে নিতে হবে, একদম ক্রিস্পি করে। তো আমি এটা যেহেতু ডাইরেক্ট বানাবো, এখনই বানাবো, তাই আমি ডবল ফ্রাই করে নেবো। না হলে কী করবো, এটা হাফ ফ্রাই করে আমরা তুলে রাখবো। যদি এটা আপনি ম্যারিনেট করে ফ্রাই করে স্টোর করে রাখতে চান, পরে অল্প অল্প করে বানিয়ে খাবেন, তাহলে এটাকে হাফ ফ্রাই করে তুলে রাখবেন। যখন বানাবেন তখন একটু ফ্রাই করে নিয়ে এটাকে সসের মধ্যে টস করে নিতে পারেন, তাহলে আপনার অনেক দিন থাকবে। আর যেহেতু আমি ডাইরেক্ট বানাবো, এখনই বানাবো, তাই এটাকে আমি ফুল ফ্রাই করে নেব, ক্রিস্পি করে কিছুক্ষণ বেশিক্ষণ ধরে ভালো করে ফ্রাই করে নেব। দেখুন এমনভাবে আমার ফ্রাইগুলো রেডি হয়ে গেছে বন্ধুরা। ক্রিস্পিটা খুব সুন্দর হয়েছে আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন। একটা বেবিকর্ন আপনি দেখতে পাবেন না, গায়ে কোটিংটা এমনভাবে লাগাতে হবে। খুব মজার একটা recipe বন্ধুরা, তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। তো বেবিকর্ন আমার ফ্রাই করে নিয়েছি বন্ধুরা, রেডি হয়ে গেছে। এবার আমরা সস দিয়ে খালি টস করে নেব। তো তার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দেবো। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো 1 টেবিল স্পুন মতো সাদা তেল দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো এখানে পেঁয়াজ, রসুন আর দিয়ে দেবো ক্যাপসিকাম। পেঁয়াজটা একটু ফ্রাই করে নিয়ে তারপর দিয়ে দেবো রসুন চপ, আর দেবো লঙ্কা চপিং, আর দেবো ক্যাপসিকাম। সবগুলো একসঙ্গে ভালো করে ফ্রাই করে নিতে হবে। খুব বেশি ফ্রাই করার দরকার নেই, হালকা ফ্রাই করবো যেন ক্রাঞ্চি থাকে, হাফ পাকা হাফ কাঁচা, তেমনভাবে ফ্রাই করে আমরা সসটা ঢেলে দেবো এর মধ্যে। দেখুন হাফ ফ্রাই থাকবে, খুব বেশি ফ্রাই করে একদম নরম করে ফ্রাই করবো না যে গলে যাবে ক্যাপসিকাম গলে যাবে, তেমন করে ফ্রাই করার দরকার নেই। এবার দিয়ে দেবো আমরা যে সসটা বানিয়েছি সে সসটাকে দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেবো সবগুলো একসঙ্গে। তো সসটা সবজির মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এখানে কিছু দেবো মশলা আমরা। তো মশলা বেশি কিছু লাগবে না, যেহেতু আমাদের সসে মশলা দেওয়া আছে। তো মশলার মধ্যে লাগবে গোলমরিচ, চিনি, আর লাগবে এখানে লবণ স্বাদ মতো। আপনি চাইলে এখানে আজিনাও ব্যবহার করতে পারেন, যেহেতু আমরা বাড়িতে বানাচ্ছি আজিনা এখানে দেবো না। এখানে মাত্র লাগবে লবণ স্বাদ মতো, চিনি হাফ টিস্পুন, আর লাগবে গোলমরিচ পাউডার হাফ টিস্পুনের একটু কম, আর অল্প একটু ভিনিগার বা লেমন জুস দিয়ে ভালো করে টস করে নামিয়ে নেব। ব্যাস আমাদের বেবিকর্ন রেডি। তো কেমন লাগলো বন্ধুরা আজকের আমার এই ভিডিও রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অল সেট করে রাখবেন। তাহলে কী হবে, আমি যখনই কোনো নতুন recipe ছাড়বো নোটিফিকেশন আপনার কাছে আগে পৌঁছবে। আর এমন সব মজার মজার recipe দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কে কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছেন কমেন্টে করে জানাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার recipe আগে দেখার জন্য। পুরো রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট এপিসোডে।
আরও কী ধরনের recipe আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই সব recipe নিয়ে আসবো আমি আপনাদের জন্য। ধন্যবাদ।